রাজারহাটের জমিতে প্রাচীর দেওয়া নিয়ে উত্তেজনা। পুলিশ মোতায়েন রেখে এক কোম্পানি প্রাচীর করছে, কিন্তু সকালে সেখানে ঝামেলা শুরু হয়। রায়গাছির পাপিয়া খাতুন এবং তার পরিবার অভিযোগ করেন, তাদের জায়গা জবরদখল করে প্রাচীর তুলছে কোম্পানি। জোর করে পুলিশ রেখে তাদের জমির প্রাচীর ভেঙে কোম্পানি প্রাচীর দিচ্ছে। তাদের আরও অভিযোগ, তাদের কাছে কোর্টের অর্ডার আছে, তা না মেনে তাদের প্রাচীর ভেঙে দিচ্ছে কোম্পানি। যদিও কোম্পানির অভিযোগ অস্বীকার করেন এবং জানান যে তারা আইন মেনে কাজ করছে, তাদের কাছে কোর্ট অর্ডার আছে।
কি অভিযোগ আপনাদের?
আমার অভিযোগ, এটা আমার জমি, কোম্পানি এতে আমার যাতে এতে কেউ না হস্তক্ষেপ করতে পারে সেই অর্ডার আছে কোর্টের। তারপরেও কোম্পানি জোর করে ঢুকে আমার জায়গাতে, আমার পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিল কোম্পানি ভেঙে আমার জায়গাতে পাঁচিল তুলে দিচ্ছে পুলিশের মদতে। সব আমার পাঁচিল দেওয়া ছিল, সব ভেঙে দিয়েছে, এইসবগুলো সব ভেঙে তছনছ করে দিয়েছে। এখন আবার সেই জায়গাতে ভেঙে এবারে ওনারা পাঁচিল করছে।
এটা কোন থানা? এটা এটা কোন থানা?
জি, এটা রাজারহাট থানা। পিএস গ্রুপ করেছে এইগুলো সব। পিএস গ্রুপের এইসব লোক জোর করে আমাদের ওপরে কাজ করছে, আমাদের ওপরে টর্চার করছে। দিনের যখন তখন পুলিশ পাঠাচ্ছে, যা ইচ্ছা তাই করছে, জেসিবি ঢুকিয়ে আমার জমি সব কাজ তছনছ করে দিচ্ছে।
আপনি অভিযোগ করেননি থানায়?
অভিযোগ করেছি, থানা অভিযোগ নেয় না। রাত্রের বেলা বাইরের দুষ্কৃতী ঢুকিয়ে আমার পাঁচিল ভেঙেছে, থানায় গিয়েছি অভিযোগ করতে, থানার বড়বাবু রিসিভ করেনি তা অভিযোগ।
এই জমির দাগ নম্বর কত?
এই দাগ নম্বরটা তো এতেই লেখা আছে। হ্যাঁ, 528,
এটা কোন মৌজা?
রায়গাছি মৌজা।
আপনার নাম?
আমার নাম পাপিয়া খাতুন।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ন্যায্য বিচার হোক, আমার জায়গাতে ওরা যেন না হস্তক্ষেপ করে, না কোনো কাজ করতে পারে। আমার কোর্টের অর্ডার আছে, তাও ওরা মানছে না।
অভিযোগ হচ্ছে রায়গাছি আজাদনগরে ওখানে একটা আপনাদের প্রজেক্ট হচ্ছে, সেখানে জোর করে জমি দখলের অভিযোগ হচ্ছে, পাঁচিল দেওয়া হচ্ছে।
না, ভুল অভিযোগ, এটা সম্পূর্ণ ভুল অভিযোগ। সেটা হচ্ছে ওই দাগে ইনজাংশন ছিল, তো আমরাও কোর্টে মুভ করেছি, ম্যানেজমেন্ট মুভ করেছে। মুভ করাতে ওটাতে অর্ডার পাওয়া গেছে এবং পুলিশ প্রোটেকশন দিয়ে ওটা করাচ্ছি। মানে আপনাদের নিশ্চয়ই বোঝা উচিত যে আমরা থানায় ডকুমেন্টস জমা দিয়েছি যে আমাদের বাউন্ডারি করার অর্ডার আছে, সেই হিসেবেই পুলিশ প্রোটেকশন দিয়ে বাউন্ডারি করা হচ্ছে।
কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী 3 ফুট ছেড়ে কি বাউন্ডারি দিচ্ছে?
হ্যাঁ, যা নিয়ম আছে সেটা দিয়েই করা হচ্ছে।
কিন্তু ওদের পাঁচিল ভাঙার কি দরকার ছিল তাহলে?
কাদের পাঁচিল ভাঙার দরকার?
ওদের অভিযোগ যে ওদের পাঁচিল ভাঙা হয়েছে।
না না না, সম্পূর্ণ ভুল। ওরা যেই পাঁচিলটা করেছিল সম্পূর্ণ ভুল করেছিল, সেটা সেইভাবেই ভাঙা হয়েছে, ভেঙে নতুন করে করা হচ্ছে।
পাঁচিল আপনাদের জায়গায়।
নিয়ম মেনে করছেন তাই তো?
হ্যাঁ, নিয়ম মেনেই করছি আমরা।
ওরা কি আপনাদের জায়গায় পাঁচিল দিয়েছে?
হ্যাঁ, আমাদের জায়গায় পাঁচিল দিয়েছে, সেজন্যই পুলিশ প্রশাসন দিয়ে ভেঙে দিয়েছিল ওটা। ঠিক আছে,
কোর্টের অর্ডার আছে
এখন আপনারা নিয়ম মেনে করছেন?
আমরা এখন নিয়ম মেনেই করছি।
আপনাদের কোর্টের অর্ডার আছে কাজ।
কোর্টের অর্ডার আছে, থানায় জমা দেওয়া আছে, ওই জন্যই পুলিশ প্রোটেকশন এসছে। ঠিক আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে পাঁচিলটা দেওয়াচ্ছে। আপনারা তো দেখেছেন, আপনারা সাইটে গেছিলেন, দেখেছিলেন।
আপনার নাম?
আমার নাম যোগব্রত।
ওটা কোন কোম্পানি?
ওটা আনমোলের।